দুদকের এফবিআই প্রতিনিধি দলের এক বৈঠকে উঠে এসেছে যে বাংলাদেশ থেকে বছরে প্রায় আশি হাজার কোটি টাকা পাচার হয়ে যাচ্ছে। এই তথ্যটি সেপ্টেম্বরের নয় তারিখ আজকে দু হাজার চব্বিশ প্রকাশ করেছে জনকণ্ঠ। আমি যদি একটু তথ্যটা আপনাদেরকে বলি, একটু পড়ে শোনাই যে বাংলাদেশ থেকে গড়ে প্রতি বছর সাতশো তিপ্পান্ন কোটি সাঁইত্রিশ লাখ ডলার বা আশি হাজার কোটি টাকা পাচার হয়েছে। গত সময়ই, এই গত যে সরকার ছিল শেখ হাসিনার নেতৃত্বাধীন, সেই সরকারের আমলে আসলে এটা পাচার হয়েছে। সর্বশেষ জিএফআই এর যে প্রতিবেদন, সেখানে থেকে বলা হয়েছে যে দুই হাজার নয় থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত বৈদেশিক বাণিজ্যের আড়ালেই বাংলাদেশ থেকে চার হাজার নয়শো পঁয়ষট্টি কোটি ডলার বা সোয়া চার লাখ কোটি টাকা পাচার হয়েছে। দুর্নীতিবাজদের পাকড়াও ও পাচারকৃত অর্থ ফিরিয়ে আনতে এরই মধ্যে কাজ শুরু করেছে অন্তর্বর্তীকালীন সরকার। ডক্টর ইউনূসের যে সরকার, উনি কিন্তু বাংলাদেশে থেকে যে টাকাগুলো পাচার হয়েছে সেই টাকা ফিরিয়ে আনার জন্য কিন্তু উনি চেষ্টা করছেন এবং ওনার যে একটা ব্র্যান্ড ভ্যালু রয়েছে দেশের বাইরে, সেই ব্র্যান্ড ভ্যালু কাজে লাগিয়ে উনি আসলে বাংলাদেশের যে সম্পদ বাইরে চলে গেছে সেই সম্পদকে কিন্তু আসলে ফিরিয়ে আনার জন্য চেষ্টা করছেন। পাচারকারীদের পাকড়াও করতে এবং দেশে ফিরিয়ে আনতে বেশ জোরে সোরেই কিন্তু কাজ শুরু করেছে যে দুদকের যে এফবিআই প্রতিনিধি দলের যে সংস্থাটি। ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের প্রায় দুইশো ভিআইপি ব্যক্তির বিরুদ্ধে গোপন ও প্রকাশ্যে বিভিন্নভাবেই অনুসন্ধান করা হচ্ছে, যার মধ্যে রয়েছে তৎকালীন সরকারের মন্ত্রী, প্রতিমন্ত্রী, সাবেক এমপি, ব্যবসায়ী, পুলিশ এবং যারা সরকারের আমলা ছিলেন তারাও কিন্তু এই দুর্নীতির সাথে যুক্ত ছিলেন, তাদেরকেও আসলে অনুসন্ধানের অন্তর্ভুক্ত করা হয়েছে।